ভারত শ্রীলঙ্কা টি-20 সিরিজের শেষ টি-20 ম্যাচে নিজেদের জেতা ম্যাচ টাই করে এসেছিল শ্রীলঙ্কা। আজ প্রথম ওডিআই ম্যাচে ভারত তাদের জেতা ম্যাচ টাই করলো। একটা বাজে ফিনিশিং বলতে পারেন, একটা অসাধারণ কামব্যাক বলতে পারেন শ্রীলঙ্কার। ব্যর্থ কোহলি, ব্যর্থ শ্রেয়স আইয়ার, শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের প্রথম একদিনের ম্যাচ টাই। জয়ের জন্য লক্ষ্য ছিল মাত্র 231 রান। ভাঙাচোরা শ্রীলঙ্কার দলের বিরুদ্ধে যেখানে খেলছিলেন রোহিত শর্মা, বিরাট কোহলি, সেখানে অনায়াসেই জেতার কথা ছিল ভারতের, কিন্তু তা হলো না। কলম্বোয় প্রথম একদিনের ম্যাচ টাই হয়ে গেল। অসাধারণ কামব্যাক করলো team Sri Lanka. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। জয়ের জন্য লক্ষ্য ছিল মাত্র 231 রান। ভাঙাচোরা শ্রীলঙ্কা দলের বিরুদ্ধে রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, কেএল রাহুলের ভারতের অনায়াসে জেতার কথা ছিল, কিন্তু তা হলো না। শুক্রবার কলম্বোয় প্রথম একদিনের ম্যাচ টাই হয়ে গেল। শেষ দিকে মাথা ঠান্ডা রাখতে না পেরে উইকেট ছুড়ে দিয়ে এলেন শিবম দুবে, আর্শদীপ সিংরা। টি-20 বিশ্বকাপের পর প্রথমবার নেমে বড় রান পেলেন না বিরাট কোহলিও। রোহিত অবশ্য লড়েছিলেন, রোহিত এ ম্যাচেও অর্ধশত রান করেছেন, কিন্তু যেভাবে 15 বলে 1 রান এমন পজিশন থেকে উইকেট ছুড়ে দিয়ে এলেন শিবম দুবে, উইকেট ছুড়ে দিয়ে এলেন আর্শদীপ সিং, এটা কিন্তু আরও একবার প্রশ্ন তুলে দিচ্ছে ভারতীয় ব্যাটিং লাইন আপের প্রতি। টস জিতে আগে ব্যাটিং নিয়েছিল শ্রীলঙ্কা, কিন্তু বড় জুটি কখনোই তৈরি করতে পারেনি। তৃতীয় ওভারেই ওপেনার আবিষ্কা ফার্নান্ডো আউট হয়ে প্যাভিলিয়নের রাস্তা দেখেন। প্রায় 10 ওভার টিকে থাকার পর শ্রীলঙ্কার দ্বিতীয় উইকেট পড়ে। এবার কুশল মেন্ডিস আউট হন, রান পাননি সাদিরা সামারা বিক্রমও। তবে অসাধারণ ব্যাটিং করেন আরও একবার পাথুম নিশাঙ্কা। ঠিক যেন টি-20-র ফর্মটাকে সঙ্গে করে নিয়ে এসছেন ওডিআই ফরম্যাটে। আরও একটা অনবদ্য অর্ধশতরান করেন পাথুম নিশাঙ্কা। এই মুহূর্তে তিনিই যেন শ্রীলঙ্কা ক্রিকেটের মেন ব্যাকবোন বলা চলে। 56 রানের অনবদ্য ইনিংস খেলেন, কিন্তু তিনিও কিন্তু আউট হয়ে যান এবং দলের রান একটা সময়ে যখন 150 পেরোবে না, ঠিক এমন একটা সিচুয়েশন থেকে দলকে সামলালেন দুনিত ওয়ালালাগে। এই ইয়ং ছেলেটা আরও একবার প্রমাণ করে দিলেন নিজের ধৈর্যের কথা। 7টি 4 এবং 2টি ছক্কার সাহায্যে 65 বলে 67 রান করেন। সঙ্গে পান ওয়ানিন্দু হাসারাঙ্গাকে, তিনিও করেন 24 রান। এবং শেষ পর্যন্ত দুনিত ওয়ালালাগের এই অসাধারণ ব্যাটিংয়ে শ্রীলঙ্কা 8 উইকেট হারিয়ে 230 রানে থামে। ভারতের হয়ে সবথেকে সফল হয়েছেন অক্ষর প্যাটেল, পেয়েছেন 3টি উইকেট। ভারতের শুরুটা কিন্তু ভালোই হয়েছিল। প্রথম উইকেটই উঠে যায় 75 রান। শুভমান গিল 16 রান করে আউট হন। গত বছরের একদিনের বিশ্বকাপের মতোই কিন্তু রোহিত শুরু করেছিলেন আরও একবার আগ্রাসী ভঙ্গিতে। শ্রীলঙ্কার কোনো বোলারকেই রেয়াত করছিলেন না ভারতীয় ক্যাপ্টেন। সেখান থেকে শুভমান গিল আউট হয়ে যাওয়ার পর কিছুটা ছন্দপতন ঘটে, কিন্তু রোহিত শর্মা আরও একবার প্রমাণ করে দিলেন ফরম্যাট বদলাতে পারে, কিন্তু তার খেলার ধরন কখনো পাল্টাবে না। আরও একটা অর্ধশতরান এলো ভারতীয় ক্যাপ্টেনের ব্যাট থেকে এবং তিনি যতক্ষণ ক্রিজে ছিলেন কখনো মনে হয়নি ভারত এই ম্যাচ ড্র করতে পারে এবং এই ম্যাচ ভারতের পক্ষেই ছিল সব সময়। কিন্তু তিনি আউট হওয়ার পর কোহলি কিন্তু এসে কিছুটা ধরে খেলার চেষ্টা করেন, মনোযোগ বাড়ানোর চেষ্টা করছিলেন, তবে বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেননি বিরাট কোহলিও। হাসারাঙ্গার বলে 24 রানে আউট হয়ে ফেরেন কিং কোহলি। শ্রেয়সের বদলে ওয়াশিংটন সুন্দরকে চারে তুলে এনে ফাটকা খেলার চেষ্টা করেছিলেন গৌতম গম্ভীর, তা কাজে লাগেনি। 4 বলে 5 রান করে আউট হন ওয়াশিংটন সুন্দর। 5 নম্বরে নেমে শ্রেয়াসও আজ বড় ইনিংস খেলতে পারেননি। 23 রানে আউট হন শ্রেয়াসও। 132 রানে 5 উইকেট হারিয়ে বেশ চাপেই পড়ে গেছিল ভারত। সেখান থেকে খেলা ঘোরানোর চেষ্টা করতে থাকেন কেএল রাহুল, অক্ষর প্যাটেলও। লক্ষ্য বেশি না থাকায় ধরে খেলার চেষ্টা করেন দুজনই। 57 রানের একটা ভালো জুটিও করেন দুজনে। রাহুলের 31 এবং অক্ষরের 33 রান আসে। তবে তারা যখন ক্রিজে ছিলেন তখনও কিন্তু একবারও মনে হয়নি এই ম্যাচ ড্রর দিকে যাবে, কারণ তখনও ছিলেন শিবম। শেষ দিকে রানের গতি বাড়িয়ে ম্যাচ ভারতের নিয়ন্ত্রণে এনেই ফেলেছিলেন প্রায়, কিন্তু তারপর ম্যাচে ফেরে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার স্পিনাররা কিন্তু অসাধারণ কামব্যাক করান টিম শ্রীলঙ্কাকে। চারিত আসালাঙ্কা ক্যাপ্টেন 8 ওভার 5 বল করে 30 রান খরচা করে 3টি উইকেট পান। ওয়ানিন্দু হাসারাঙ্গা 10 ওভারে নেন 3টি উইকেট এবং দুনিত ওয়ালালাগে নেন 9 ওভার বল করে 1 মেডেন সহযোগে 2 উইকেট। এবং নিজের স্নায়ু নিয়ন্ত্রণে রাখতে পারেননি কিন্তু শিবম দুবে। হাতে প্রায় 15 বল থাকা সত্ত্বেও অকারণে মারতে গিয়ে আউট হন তিনি। তখন মাত্র দরকার 1 রান। আরও একবার খারাপ শট খেলে আউট হন আর্শদীপ সিংও। মাত্র 1 রান দরকার ছিল ভারতের জিততে। প্রথম বলই হাঁটু মুড়ে বসে পড়লেন আসালাঙ্কাকে মারতে গিয়ে। ব্যাটে বলে সংযোগ হলো না এবং ডিআরএস নেয়ার পরেও এলবিডব্লিউ আউট নিশ্চিত হন আর্শদীপ এবং ভারত জেতা ম্যাচ টাই করলো। তবে অবশ্যই শ্রীলঙ্কার এই কামব্যাককে কুর্নিশ জানাতেই হবে। অসাধারণ কামব্যাক করেছে টিম শ্রীলঙ্কা। পরের দুটো ম্যাচে ভারতকে কামব্যাক করতে হবে এবং ভারত অবশ্যই কামব্যাক করবে, সেটাই আশা রাখবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।